আজ থেকে শুরু করছি তোমাদেরই রিকোয়েস্ট করা ভিডিও সিরিজ। তো দেখো, প্রথম সিরিজে আজকে আমার একটা ছোট্ট মিষ্টি ফলোয়ার জানতে চেয়েছে যে আপু মুখের মধ্যে এরকম কালো তিলা, লাল লাল ছোট ছোট তিল পড়ে গিয়েছে, তো সেটার রেমেডি দিতে। তো দেখো, এই ব্রাউন স্পট, ছোট ছোট বা তিল কেমন ফ্রেকেলসের মতো, এটা কিন্তু অনেকেরই একটা কমন সমস্যা। তো সেই সমস্যাটা কি করে দূর হবে সেই রেমেডিটাই আজকে আমি তোমাদের সঙ্গে বলবো। ভীষণ সিম্পল একটা রেমেডি, যেটা বেশ কয়েকবার ব্যবহারে তোমাদের এই ব্রাউন তিল সমস্যা কিন্তু আস্তে আস্তে চলে যেতে শুরু করবে আর স্কিন হয়ে যাবে একদমই দাগমুক্ত, ফ্ললেস, তার সঙ্গে সঙ্গে থাকবে স্কিন একদম ট্যান ফ্রি। তো চলো দেখে নিই। এর জন্য প্রথমেই একটা পরিষ্কার বাটি নিয়ে নেবে, এর মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচের দু চামচ টক দই। টক দই কি করবে, টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের ট্যান সরাতে সাহায্য করে, তার সাথে সাথে স্কিনের দাগছোপ সরাতে সাহায্য করে আর স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করে তোলে। তো দেখো, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বেসন। আমরা প্রত্যেকেই জানি বেসন কিন্তু প্রচণ্ড ভালো স্কিনের জন্য, দাগছোপ সরাতে সাহায্য করে। এই যে স্কিনের মধ্যে অনেকেই আছো উল্টো পাল্টা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট মেখে মেখে কিন্তু স্কিনের মধ্যে এরকম ছোট ছোট কালো লাল তিল হয়ে গিয়েছে, ছোট ছোট দেখবে ডট ডট হয়ে যায়, যেগুলো কিন্তু একবার পড়ে গেলে খুব সহজে উঠতে চায় না। তো আজকের এই রেমেডিটা দিয়ে কিন্তু তোমরা অবশ্যই বেশ কয়েকবার ব্যবহারে আস্তে আস্তে কিন্তু এই স্পট চলে যেতে শুরু করবে। তার সাথে সাথে মেছেতা পিগমেন্টেশনের দাগ থাকলে সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে আর স্কিন কিন্তু অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে। তো এটার ভেতরে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করবো না বন্ধুরা। তো কি করবে, ঠিক এরকমই একটা আঠালো তৈরি হবে কিন্তু প্রোডাক্টটা। দেখো, টক দই আর বেসনটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, বুঝতেই পারছো একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবারে আমি এর মধ্যে যেটা দেব, মোস্ট ইনগ্রেডিয়েন্ট, যেটা একদম ইম্পর্টেন্ট, যেটা না দিলে কিন্তু এই রেমেডিটাই হবে না, সেটা হচ্ছে বিটের জুস। কি করবে, একটুখানি আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে এর ভেতরে আমি চিপে দু থেকে তিন চামচ মতো দিয়ে দেব। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো এই বিটরুটটা কি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে শোনো, বিটরুটের মধ্যে থাকে কিন্তু এমন কিছু ইনগ্রেডিয়েন্ট যেটা আমাদের স্কিনের বহু পুরনো দাগ তুলতে কিন্তু সাহায্য করে। বহু পুরনো যদি স্কিনে মেচেতার দাগ আছে বা অন্য কোনো দাগ ছোপ পড়ে রয়েছে বা এই ছোট ছোট তিলের সমস্যা যাদের, সেই সব তুলতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। তো দেখো, খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই এটা একদম রেডি হয়ে গেল। চলো, এই ভিডিওটা দিতে দিতে আমি তোমাদের লাস্টে একটা স্পেশাল টিপসও কিন্তু শেয়ার করব। তো দেখো, সবার প্রথমে কি করবে, মুখটাকে খুব ভালো করে জল দিয়ে ওয়াশ করে নেবে, বা তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিতে পারো। দিয়ে তারপরে খুব ভালো করে গোটা মুখে এভাবে একটা মোটা করে প্রলেপ দিয়ে দেবে, একদম মোটা করে প্রলেপ করে দেবে কিন্তু।
এটা কি করবে, তোমাদের স্কিনের দাগ ছোপ সরাতে সাহায্য করবে, স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করবে, স্কিনকে হেলদি করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনটা কিন্তু সবসময় তোমাদের ফ্ললেস থাকবে। দিয়ে এভাবে স্কিনে এটাকে মেখে স্কিনের মধ্যে চেষ্টা করবে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা রেখে দেওয়ার। যেহেতু এর মধ্যে টক দই আছে তাই এটা কিন্তু পুরোপুরি শুকাবে না বন্ধুরা, একটুখানি কিন্তু ভেজা ভেজা থাকবে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর কি করবে, একটু ভিজিয়ে টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে তোমরা এভাবে মুখ থেকে চেপে তুলে নেবে। তাহলে কি হবে, মুখের যে ট্যানটা সেটা ইনস্ট্যান্ট চলে যাবে, তার সাথে সাথে দাগছোপ কিন্তু হালকা হতে সাহায্য করবে। দিয়ে তারপরে নর্মাল জল দিয়ে কিন্তু মুখটাকে ওয়াশ করে নেবে। দেখবে প্রথমবার ইউজেই স্কিনটা অনেক বেশি ক্লিন, অনেক বেশি গ্লোয়িং লাগছে। এবারে চলো আমি তোমাদের সেই ছোট্ট যে টিপস অ্যান্ড ট্রিক্স যেটা দিতে চলেছি সেটা হচ্ছে, এই যে আমি যে রেমেডিটা আজকে বানিয়েছিলাম, এই রেমেডিটা তোমরা কি করবে, এটা বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে। আর যখন তোমাদের ইচ্ছা হবে সারাদিনে বা সময় হবে দু থেকে তিনবার তোমরা কি করবে, যেখানে এরকম ব্রাউন স্পট রয়েছে বা মেচেতা রয়েছে, তোমরা একটা কাঠির সাহায্যে সারা মুখে যেখানে যেখানে রয়েছে ডট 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 করে লাগিয়ে রাখবে। দিয়ে তোমরা নর্মাল কাজ করতে পারো। দিয়ে এভাবেই আধ ঘন্টা রেখে দেবে, তারপরে তোমরা আবার ধুয়ে নিতে পারো। এভাবে যদি তোমরা প্রত্যেক দিন দুই থেকে তিনবার করতে পারো আর একবার যদি পুরো মুখে লাগাতে পারো, দেখবে তোমাদের ব্রাউন স্পট বা তিলের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।